আমি এখন যেখানে আছি এটা মনিরামপুরের রাজগঞ্জ টু ঝিকরগাছা রোডের হরিহরনগর গ্রামের নাম। আর এটা হলো হরিহরনগর মাঠ বলে। আর এটা হচ্ছে হরিহরনগর মাঠের মানে শৈলীর ঠিক আগ মুহূর্তে। আর এইখানে ভিডিও করার উদ্দেশ্য হলো এই জায়গাটা আসলে যশোর বিখ্যাত হলো যশোরের খেজুরের রসের জন্য। আর আমার সামনে এইখান থেকে হরিহরনগরের মাঠ থেকে শৈলী বাজার পর্যন্ত, মানে শৈলী গ্রাম পর্যন্ত পুরোটাই হলো, মানে শৈলী বাজারের আগে যে তেঁতুলিয়া মোড় ওই পর্যন্ত পুরোটাই হলো খেজুর গাছ। তো আজকে এই খেজুর গাছের একটা ভিডিও নিচ্ছি, আর এইদিকে যে মাঠ, বিস্তীর্ণ মাঠ, এই মাঠের একটা ভিডিও নিচ্ছি। হ্যাঁ, তো কেমন হয় ভিডিওটা জানাবেন। আর যারা আমাদের মনিরামপুরের বা যশোরের বাসিন্দা তারা হয়তো এর আগে দু একবার যাওয়া হয়েছে, হয়তো যারা ঝিকরগাছা থেকে রাজগঞ্জ দিকে যায় তো তারা হয়তো এটা খেয়াল করছেন, জাস্ট অসম লাগে। আজকে উপর থেকে কেমন লাগে এটা দেখবো।